ভোট বয়কটের ডাক গন্ডাছড়া মহকুমা ভগীরথ এডিসি ভিলেজের চারটি পাড়ার বাসিন্দাদের। বিগত 13 মাস ধরে তাদের দাবির প্রতি বঞ্চনা হওয়াতে তাদের ভোট বয়কটের ডাক। প্রতিশ্রুতি থেকে গেছে প্রতিশ্রুতিতেই। গন্ডাছড়া মহকুমার প্রত্যন্ত চারটি গ্রামের বাসিন্দারা পানীয় জল, সড়ক সংস্কার, বিদ্যুৎ পরিষেবা, পঞ্চায়েত অফিস, রেশন ডিলার, বাজার ও ছাত্রাবাস পরিকাঠামো উন্নয়নে দীর্ঘদিন ধরে বঞ্চিত। বিগত 13 মাস ধরে আন্দোলন চালিয়ে গেলেও মিলেছে শুধু প্রতিশ্রুতি। ভগীরথ এডিসি ভিলেজের বীর কুমার পাড়া, নবকুমার পাড়া, ধনুরাম পাড়া, ভগীরথ পাড়া এই চারটি পাড়ার 670 জন ভোটার ভোট বয়কটের ডাক দেয়। আগামী 23শে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে মতদান করবেন না তারা। তাদের অভিযোগ, বিধায়ক ধনঞ্জয় ত্রিপুরা শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছেন, কিন্তু একটি প্রতিশ্রুতিও পালন করেননি।
আমরা অ্যাকচুয়ালি বগিরপাড়াতে যে স্কুলের ব্যবস্থার ইয়ে করানোর লাগে যে ভোট বয়কট করছে, এই স্কুলের 100টা সিট আমরা হোস্টেল নাই বগিরপাড়াতে, হোস্টেল চাই বগিরপাড়াতে 100টা সিট বা আমরা এখানে দুইটা স্কুল আছে, দুইটা স্কুলের মধ্যে একটা স্কুল করে মানে মাস্টার, টিচার আর বেশি করে নিয়োগ করা হোক, এটা আমরা চাই। আর
Chwng tabuk chini je chini ongo parani borok je chini takhuk okra bukhuk okra rok khlai sago, chwng obtwi hai dabi no chwng jodi chini iyakhi khaibo chwng ongo maya. Chini iro lama bo kwrwi, hingkha hwnkhlai chini iro je current bo kwrwi, hingkha hwnkhlai chini iro market shed rojnai kok obo bo kwrwi, chini oro je iro committee hall rojnai kok obo bo kwrwi, chini iro ration shop rojnai kok obo bo kwrwi, hingkha hwnkhlai chini iro je o school o jodi chini tabuk aswk chwrai rok hazar hazar chwrai rok iro komse 1000-1500 chwrai rok kana. O chwrai rok tabuk se lekha pora ma poriya bo bupte hai kwlai tong. Imte hai chwrai rok naidi tabuk. Ba wngkha gorib wngkha bwsaseng kwlai. Imte ti yaplaio juta kwrwi. Hingkha hwnkhlai yago jodi sini kubai kwrwi. Obte hai jodi sini obosta bo tau kwtha wngkha gothelai ma tongo. Hingkha hwnkhlai se chwng bono je wngkha jodi sini gam khai chwng bo.
তাদের অভিযোগ, ভোট বয়কটের খবর পেয়ে এলাকায় ছুটে আসেন বিধায়ক সহ পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী। ফের প্রতিশ্রুতি দেন তারা, কিন্তু স্বাক্ষর দিয়ে লিখিত প্রতিশ্রুতি দিতে অপারগ প্রার্থী। এ কারণে আর জুমলার শিকার হতে রাজি নন তারা। Bureau report, channel দিনরাত।